ফেয়ার নির্বাচন দেন, দেখেন কে আহে, কে আহে দেখেন না। পাঁচই জানুয়ারি একবার হয়েছিল না একানব্বইতে, ওরম হইব, দুই মাস থাকবো, তারপর গেট আউট। আওয়ামী লীগ সরকার দল ভালো, বিরোধী দল কিন্তু ডেঞ্জারাস। লগিব এটা ডেঞ্জারাস, একটা একটা পাওয়ার আছে। ধরো ওর চেয়ে বেশি হইতাছে, যে ওর চেয়ে বেশি হইতাছে, খাওন নাই, প্রতিটা লোক হাহাকারে আছে, প্রতিটা লোক টেনশনে আছে। এই যে মাস শেষ হয়েছে, দেখেন না মানুষ হাহাকার, দেখেন না কয়জন ভোট দিবার যায়, ভোট দিবারই তো যাইব না। এইবার তো আর নৌকা আসবে না, এইবার জামাত আর হলো বিএনপি। তো জামাত আর বিএনপির মধ্যেই তো পাল্টাপাল্টি আক্রমণ হইতাছে। এইবার দেখুক আ- আওয়ামী লীগ দেখবে, এইবার এইবার মুভ করবে না, ওইটাই ভালো ছিল। বাঙালির লুজ দিলেই বাঙালি বাইরে, এই যে বাইরে অনেক কেউ কাউরে মানে না, কেউ কাউরে মানে না। শেখ হাসিনা প্রায় বলতো না যে ইউনূসকে আপনারা চিনেন না, আমি চিনি। ওইটাই আবার কাদের সিদ্দিকী বলতাছে যে শেখ হাসিনাই ঠিক ছিল, যে ইউনূস কি জিনিস, আজকে প্রমাণ পাচ্ছেন।